নমস্কার। আজকের অনুধ্যান মমতা প্রতিমা সারদা। পূজ্যপাত শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের মমতা প্রতিমা সারদা, আজকে সপ্তম পর্ব। সন্ন্যাসী ও গৃহী সকলের প্রতি সমান স্নেহ ভালোবাসা শ্রী মায়ের। যাঁরা তার দীক্ষিত নন তারাও অনুভব করেছেন শ্রী মায়ের ভালোবাসা। শ্রীমা সন্ন্যাসীদেরও মা, আবার তিনি গৃহীদেরও মা। সব সন্তানের সকল আবদার রাখতেন শ্রীমা। সন্তানদের রুচি অনুযায়ী খাওয়াতেন। যিনি যা চান সেভাবে শ্রীমা পূরণ করেন তাঁদের ইচ্ছা। তিনি সকলের মা। সকলেরই অনুভব শ্রীমা তাকে আন্তরিকভাবে বেশি স্নেহ করেন। শ্রীমা তাঁর দীক্ষিত সন্তানদের জন্য প্রার্থনা করেন শ্রী রামকৃষ্ণের কাছে, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, ওদের ইহকাল পরকাল সব তুমিই দেখো। এ সংসারে বড় দুঃখ কষ্ট, আর যেন তাদের না আসতে হয়। ঠাকুর, আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে, যাদের নাম মনে হচ্ছে না। তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। ছেলেদের প্রতি এত স্নেহ যে শ্রীমা নিজের জন্মদিনেও শত অনুরোধ সত্ত্বেও আগে খেতে পারতেন না। বলতেন শ্রীমা, ছেলেদের খাওয়ার আগে গলার নিচে যায় না। দীক্ষার ব্যাপারে তার কোনো জাত বিচার নেই। ব্রাহ্মণ, অব্রাহ্মণ, কুলি, বাগদি, মূর্খ, পণ্ডিত, খ্রিস্টান, পার্সি সকলের জন্য তার ছিল অবারিত দ্বার। সন্ন্যাসী সন্তানরা পেয়েছিলেন শ্রী মায়ের অহৈতুকী স্নেহ ভালোবাসা। স্বামী বিরজানন্দের মনে হয়েছিল, এমন অভাবনীয় ভালোবাসা কি নিজের মাও বাসতে পারেন? বাড়ির মাকে তো খুব ভালোবাসিতাম, তিনিও কত ভালোবাসিতেন, কিন্তু এ যে জন্ম জন্মান্তরের চিরকালের আপনার মা। সন্ন্যাসী সন্তানদের এঁটো পরিষ্কার করছেন শ্রী মা। কেউ অনুযোগ করলে শ্রী মায়ের সহজ সরল উত্তর, আমি যে মা গো, মায়ে ছেলের করবে না তো কে করবে? শ্রীমা কোয়ালপাড়ায় জয়রামবাটিতে জনৈক ব্রহ্মচারী অসুস্থ, তিনি খাওয়া দাওয়ার ব্যাপারে একেবারে উদাসীন। শ্রীমা তাকে ডেকে পাঠালেন। পাছে শ্রীমায়ের ভগবতী তনুতে রোগ সংক্রামিত হয়। তিনি দূরে দাঁড়িয়ে তার সাথে কথা বলছেন সংকোচে।
শ্রীমা তাকে কাছে ডেকে গায়ে হাত বুলোতে বলছেন। তখন শ্রী মায়ের মন শান্ত হল। শ্রী মায়ের স্নেহে বিগলিত ব্রহ্মচারী। শ্রীমা কখনো সন্ন্যাস নাম ধরে ডাকতেন না, বলতেন, আমি মা কি না, সন্ন্যাস নাম ধরে ডাকতে প্রাণে লাগে। জনৈক সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন শ্রী মাকে, কেমনভাবে দেখেন তিনি তাঁদের? শ্রী মায়ের উত্তর, নারায়ণভাবেও দেখি, সন্তানভাবেও দেখি। শ্রী মায়ের সেবক স্বামী অরূপানন্দের প্রশ্ন ছিল, তুমি কি সকলের মা? শ্রী মায়ের সুস্পষ্ট উত্তর, হ্যাঁ, সন্ন্যাসীদের মা শ্রীমা সারদা। এক গৃহীভক্ত শ্রীমাকে জিজ্ঞাসা করছেন, আমি জানতে চাই, তোমাকে যে মা বলে ডাকি, তুমি আপন মা কি না? শ্রীমায়ের উত্তর, আপনার মা নয় তো কি, আপনারই মা। গৃহীদের আপন মা সারদা। জনৈক ভক্তের জননী শ্রীমাকে খোঁটা দিচ্ছেন তার ছেলের খাওয়া নিয়ে। অমনি বলে উঠলেন শ্রীমা, আমার ছেলেকে তুমি খুঁটো না, আমি ভিখারি রমণী, আমার ছেলেদেরকে আমি যা খেতে দিই ছেলেরা আমার তাই আদর করে খায়। কোনো স্ত্রীভক্ত গরমে শ্রী মায়ের কাছে এসেছেন। শ্রীমা স্বয়ং শ্রীহস্তে তাকে হাওয়া করছেন পাখা দিয়ে। এক অব্রাহ্মণ ভক্ত মহিলা রান্না করে শ্রী মায়ের কাছে নিয়ে এসেছে। কেউ বললেন, তুমি তো চাও তাই আনে। উত্তরে শ্রীমা বললেন, তা ওদের কাছে চাইব না, আমার মেয়ে নোংরা করে দিয়েছে কোনো ভক্ত মেয়ের ছোট মেয়ে। শ্রীমা নিজেই পরিষ্কার করছেন আর বলছেন প্রাণস্পর্শী ভাষায়, কেন ধোব না, ও কি আমার পর? জনৈক ভক্তের অসৎ আচরণের জন্য কেউ শ্রী মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছেন, সেই ভক্তটি যেন না আসেন জয়রামবাটিতে। শ্রী মায়ের ঝটিতি উত্তর, তা হবে না। কোনো যুবক ভক্তের চরিত্রে লিপ্ত হয়েছে কালীমা। সকলেই শ্রীমাকে বলছেন জয়রামবাটিতে আসতে নিষেধ করতে। শ্রীমা দুঃখ প্রকাশ করে বলছেন, মা হয়ে তাকে আসতে নিষেধ করব কি করে? অমন কথা আমার মুখ দিয়ে বেরুবে না। প্রবল দুর্যোগে ভক্তরা বাড়ি যাচ্ছেন। তাদের কল্যাণের জন্য শ্রী মায়ের আকুল প্রার্থনা, দোহাই ঠাকুর, একটু মুখ তুলে চাও, আমার বাছাকে রক্ষা করো। কাঁকুড়গাছি যোগদানে যাওয়া নিয়ে ভক্তদের মধ্যে ঝগড়া। যোগদান কর্তৃপক্ষ আমন্ত্রণ করেছেন শ্রী মাকে। শ্রী মাও গেলেন সেখানে।
যোগোদ্যান তখনও বেলুড় মঠের অধীনে আসেনি। কোনো ভক্ত এর বিরুদ্ধে মত প্রকাশ করলে শ্রীমা বললেন, তোমাদের ঝগড়া বাপু, আমি কি ওদের মা নই? জনৈক ভক্ত অসুচ অবস্থায় শ্রী মায়ের নির্দেশ চাইলেন খাওয়ার সম্বন্ধে। শ্রী মায়ের স্নেহসিক্ত নির্দেশ, তাতে দোষ কি বাবা? আমিও তো মা, আমি দিচ্ছি, এখানে কোনো দোষ নেই। মাদ্রাজে গেছেন শ্রীমা স্বামী রামকৃষ্ণানন্দজির আন্তরিক আগ্রহে। মাদ্রাজিরা শ্রী মায়ের ভাষা বোঝেন না, আর মাও জানেন না তাদের ভাষা। কিন্তু দীক্ষাদানের সময় কোনো প্রয়োজন হলো না দোভাষীর। শ্রীমা নিজেই মন্ত্র জপ প্রণালী ও ধ্যানের প্রক্রিয়া দেখিয়ে দিলেন তাদেরকে। এ যে চিরন্তন সন্তান জননীর গভীর সম্পর্ক। ব্যাঙ্গালোরে এসেছেন শ্রী মা। স্বামী বিশুদ্ধানন্দ শ্রী মাকে গাড়ি করে মন্দিরাদি দর্শন করিয়ে ফিরছেন আশ্রমে। আশ্রম প্রাঙ্গণে ভক্তদের বিশাল সমাবেশ। গাড়ি থেকে নেমেই শ্রীমা অভয় মুদ্রায় দণ্ডায়মানা। চারিদিকে যেন হিমালয়ের নিস্তব্ধতা। আশ্রমের বাটিতে এসে উপবেশন করলেন শ্রীমা। ভক্তরাও বসলেন। সবাই মৌন, কিন্তু সকলেরই মনে অপার শান্তি। ঘুচে গেল ভাষার ব্যবধান। তবু শ্রীমায়ের আফসোস, কথা বলা হলো না। এ কথা শ্রীমা বললেন স্বামী বিশুদ্ধানন্দকে। স্বামী বিশুদ্ধানন্দ সমবেত ভক্তদের তা জানালেন। ভক্তদের উত্তর, না না, এই বেশ, এতেই আমাদের হৃদয় আনন্দে ভরে গেছে। এরকম ক্ষেত্রে মুখের ভাষার কোনো দরকার নেই, অন্তরের আকুতি যে জননী ও সন্তানের ভাষা। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো সিদ্ध्वा প্রণমামি মুহুর্মুহুর।